কোন জায়গা বেতালো বান্ধবী ললিতা?
এরকমভাবে টুকরো করে নিয়েছি।
Good morning, good morning, good morning. বুঝতে পারছে তুমি যে ইয়ার্কি মারছো সেটা বুঝতে পারছে। Good morning Nantu. কেউ নিয়ে যাচ্ছে না। হ্যাঁ, হিসু যদি করে ফেলি আমি, কেউ কিন্তু কিচ্ছু বলতে পারবে না। যাবে না। কেন রে, তোর হিসু পেয়েছে, তুই তোকে নিচেই যেতে হবে? হ্যাঁ, দেখছি একবার আমি ছাদে গেলে তো আমি যাব, তুমি গেলে কি করে হবে? এবার চল, তাহলেও যাবে না। নিচে যাও, নিচে যাও। এইবার একদম শিওর। যাবে না। এ কি রে, তোর হিসু পেয়েছে, তুই কে কোথায় যাবে তার আবার ভাগ করতে হবে তোর? হ্যাঁ, কি হলো? হ্যাঁ, আমাকে যেতে হবে কেন? তোমার হিসু পেয়েছে, তুমি যার সাথে খুশি যাও। ও যাবে। তুমি ওখানে দাঁড়িয়ে আছো, ও বুঝতে পারছে। এইবার যাবে। এই যে জিঙ্গেল বেল বা জিঙ্গেল বেল বা জিঙ্গেল বেল বা জিঙ্গেল বেল বা বাজেলা, জিঙ্গেল বেল বা জিঙ্গেল বেল বা জিঙ্গেল বেল বা বাজেলা।
আজ ছাব্বিশে জানুয়ারি সকাল থেকে আবার ব্লগটা শুরু করলাম। টবের গাছে ধনে পাতা হয়েছে, বেশ বড় বড়ই হয়েছে, তবে এখনও খাওয়ার উপযুক্ত হয়নি। আর এদিকে দেখো মূলো শাক, মূলো কতটা হবে জানি না, কিন্তু শাকটা বেশ ভালোই দেখা যাচ্ছে। আর পালংও লাগিয়েছি, এই দেখো পালংও হয়েছে। অনেকগুলো ক্যারেটে লাগিয়েছি। তোমাদের তো ধরো অনেকদিন আপডেট দেওয়া হয়নি, কেননা শরীরটা মাঝে মাঝেই বিগড়াচ্ছে। তোমরা আমার আগের ব্লগে অনেকেই আমার সুস্থতা কামনা করেছো, আমার খুব ভালো লেগেছে, তোমাদের অসংখ্য ধন্যবাদ।
সন্টা বাবু, সন্টা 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 আবার করতে বলবে হাত দিয়ে। সব না করলে ওর ভালো লাগে না যে, এসব না করলে ভালো লাগে না যে।
শাক সবজি তো দেখালাম, বেশ কয়েকটা গোলাপ ফুল ফুটেছে, যেটা কিনা দেখতে বেশ ভালো লাগে। একটা লাল গোলাপ ফুটেছে, সঙ্গে তিনটে সাদা গোলাপ, কি সুন্দর লাগছে বলো। একসঙ্গে অনেকগুলো গোলাপ ফুটলে যেরকম গন্ধটাও ভালো বেরোয়, আবার দেখতেও বেশ ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
আজকে ব্রেকফাস্টে করব দুধ পাউরুটি। দাঁতে আবার ব্যথা, কত যে শরীর খারাপের কথা বলবো বলতেও খারাপ লাগে, কিন্তু কি করব, গালটা টোপলা হয়ে ফুলে রয়েছে। অনেক সময় ভাবি শরীরের নাম মহাশয়, যাহা স্বভাবে তাহাই সয়। তো ভাবলে কি হবে, সত্যি মানে সেটা যেন আর হতে দেবে না। তো দাঁতটাও ব্যথা করছে, কি করা যাবে? আমার কর্তা বলেছে যে পেয়ারা পাতা দিয়ে কুলকুলি করতে। তো পেয়ারা পাতা দিয়ে একটা ওই কি বলবো ওষুধ টাইপের আর কি করে নেবো, যেটাতে আর কি কুলকুলি করলে হয়তো একটুখানি কমলেও কমতে পারে। দেখি আগে টোটকা টাটকি কিছু একটা করব। তো দুধ দেখো মানে ফোটানো হয়ে গেছে, আর দুধ আর পাউরুটি এখন খেয়ে নেবো।
নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা শুরু করেছি, ভালো আছি বললাম ঠিকই, কিন্তু খুব ভালো নেই। আগের ব্লগে দেখেই নিয়েছো, জ্বর হয়েছিল, শরীরটা খারাপ ছিল। কালকে পর্যন্ত মানে অল্প অল্প জ্বর ছিল, একশো মতো জ্বর ছিল। কাজটা সবই করছি, কিন্তু ওই একটা কি হয়, শরীরটা সাথ দেয় না এক এক সময়, তো মানুষের শরীর বলে কথা, তো যন্ত্র বিকল হয়, আমাদের শরীরও বিকল হয়। তো তার মধ্যে যতটুকু কাজ করবার করছি, কিছুটা কাজ রান্নার কাজ সেরে এসেছি, আবার কিছুটা গিয়ে করব। আর স্নান টান করে একটু ভাবলাম যে রোদে দাঁড়াই। তাড়াতাড়ি স্নান করা হয়ে গেছে, কিন্তু মানে জ্বরের সাথে সমস্যা আরেকটা হয়েছে যে দেখো এখানটা দাঁতও মানে ব্যথা হচ্ছে, দাঁতের এখানটা, যার জন্য এখানটা ফুলেছে, মাড়িটা ফুলেছে। এখানে রুট ক্যানেল করেছিলাম, কিন্তু রুট ক্যানেলটা ঠিকঠাক করেনি।
শরীরটা যতই শরীর খারাপ হোক, স্নান টান করলে ঠান্ডার মধ্যেও দেখবে শরীরটা একটু শান্তি লাগে। স্নান করতে গেলে একটুখানি অসুবিধা হয় ঠিকই, গরম জল ছাড়া স্নান করা যায় না। আমি গরম জলেই স্নান করি, কিন্তু কি হয় বলতো, স্নান করে নিলে একবারে একেবারে মনে হয় যেন শান্তি লাগছে।
না, এই যে এই ছেলেটা দেখো, এই যে ছেলেটা খুব বদমাশ, দেখবে যেই স্নান করে বেরোতে দেখবে সঙ্গে সঙ্গে যেখানেই থাকুক ও জানে আমি ছাদে আসবো, জামা কাপড় মেলতে আসবো, তো আমার সঙ্গে সঙ্গে ঠিক হাজির হবে।
অনেক
তো মানে কতক্ষণে আমি আসবো অস্থির হয়ে পড়ে, আর খালি মানে এপাশ ওপাশ এপাশ ওপাশ করবে, মানে ওর একদম বাধা কি জানি কি, মানে আমার সাথে কোথায় যাবে ওর সাথে কোথায় যাবে, একদম মানে ও ছক কষে রাখে যে এর সাথে এখানেই যেতে পারা যায় আর ওর ওর সাথে যাব না, এরকম আর কি। যাবো না তো যাবোই না। যেমন সকালবেলা যদি ও টয়লেট টয়লেট করতে নিচে যায়, আমার কর্তার সঙ্গে মর্নিং ওয়াক করে করতে যায় যখন, তখন ও নিচে যায়। ওই টাইমে যদি আমি ওকে নিচে নিয়ে যাই ও বোধহয় আমার সাথে যাবেই না, কারণ আমি তো উঠিই না, ও ও বেরিয়ে যায়। তারপরে আমি যখন ছাদে আসি তারপরে আমার সাথে আবার ছাদে আসবে, কিন্তু আমার কর্তা যদি প্রথমে ওকে ছাদে নিয়ে আসে আসবে না। দেখলেই তো আজকে কিরকম করলো। কাজ করতে মানে এনার্জিও আসছে না। তবে হয়তো পেঁপে গাছ হবে না, কিন্তু তাও ওই রেখে দিয়েছি যদি হয় এরকম একটা আশায়, দেখা যাক আর কিছুদিন পর তুলে দেবো। অনেকে অনেক পেঁপে গাছেই হয় না, পেঁপে হয় না, হতে চায় না। তো হয়তো বলে যে পুরুষ গাছ, এরকম গাছ আছে, সেরকম গাছ হলে হয় না, কিন্তু সবকটাই কি পুরুষ, মহিলা কি একটাও নেই? দেখো বাঁধাকপি দিয়ে একটা রান্না করছি। বাঁধাকপিটা এর এরকমভাবে টুকরো করে নিয়েছি। এবার রান্নাটা চাপাবো। আজকে রান্নাঘরটা দেখে কেউ কিছু বলো না, কেননা মানে শরীরটা চলছে না, ওই আলু ঠালু ভাবেই কাজ করছি। তো তার মধ্যেও রান্না তো করতেই হবে আর খেতেও হবে, সবই করতে হবে। একদিন খালি করিনি, আমার কর্তা করেছিল। যাই হোক, এবার মানে এটা অর্ধেক কাজ করে স্নান করতে গেছিলাম, করে তারপর রোদ টোদ পুইয়ে আবার নিচে এলাম, এসে আবার এখন মানে রান্নাটাকে কমপ্লিট করব। আর বেগুন ভাজবো, সঙ্গে একটু ডাল করব। এই যে বেগুনে একটু নুন হলুদ মাখিয়ে রেখেছি, আগে এই রান্নাটা কমপ্লিট করি, তারপরে বেগুনটা চাপাবো। আর এই পাশে ডালটাও চাপিয়ে দিই।
মুদিখানা থেকে যে মুগ ডাল এনেছিল তোলা আর হয়নি, তা এখন তুলে রাখছি। আর মুগ ডাল করব কাঁচা আম আদা দিয়ে। আর বাজার থেকে আমলকি এনেছে, এগুলোকেও একটু তুলবো। আর যে মুগ ডাল করব তার মধ্যে টমেটো, একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা এগুলোতে দেবো, সেগুলো আর কি রেডি করে নিচ্ছি। আর মটরশুঁটিও এনেছে, সেই মটরশুঁটিও কিছুটা ছাড়িয়ে নেব, তাহলে ওই ডালের মধ্যে দিয়ে দেবো। মানে ডালের মধ্যেই মোটামুটি অনেক কিছু চলে যাবে, তাহলে ওটা দিয়েই ভালোভাবে খাওয়া যাবে। আর এই যে দেখো আম আদা কুচি করে নিচ্ছি, এর ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগবে। আর বেগুনটা গরম গরম ভাজবো, বেগুনটা আবার আমার ডালের সাথে খেতে খুব ভালো লাগে। মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি, ডালের মধ্যেই সেদ্ধ করে নিচ্ছি। ডাল তো নুন হলুদ দিয়ে আর কি একটু পাতলা করে নিয়েছি, তবে মুগ ডাল তো একদম পাতলা পাতলা করবো না, একটু ঘন ঘনই রাখবো। আর এই যে সব কিছু সেদ্ধ দিচ্ছি, মানে ডালটা নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেওয়ার পর এগুলো সব দিয়ে দিয়েছি। ডালটা ভালো করে ফুটলে মটরশুঁটিটাও সেদ্ধ হয়ে যাবে আর আম আদার ফ্লেভারটা পুরো ডালের মধ্যে ছড়িয়ে পড়বে। তো ওটা হতে থাকুক, ততক্ষণে বাসন অনেকগুলো পড়েছিল। আজকে রান্নার একটা ভিডিও করেছি, শরীর খারাপ হলেও ওই কাজগুলো করছি। তো এইগুলো যে বাসন পড়েছিল সেগুলো কিছুটা মেজে নিচ্ছি। ধরো দাঁতে ব্যথা হলে অনেকেই বলে জল টল ঘাঁটতে না, তো এগুলো কাকুলিকে দিই না, তো নিজেই মেজে নিই। তো ওই জন্য এই কাজটা করেই নিচ্ছি। কাকুলিকে বললে হয়তো কাকুলি করবে, কিন্তু রাখি না ওর জন্য এগুলো। টুকটাক এই কাজগুলো নিজেরাই করে নিই। আর রান্নার ভিডিও করলে কি হয়, বাসনও একটু পড়েই যায়। দেখো ওই কাজগুলো করতে করতে এই ডালটা ভালোভাবে ফুটে গেছে। এখন ডালটাতে ফোড়ন দেব। অল্প একটু সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দেবো আর ডালটা দিয়ে দেবো। আর দেখো সাধারণ ডাল, একটু আমাদার গন্ধতে না ডালটা কিন্তু স্পেশাল হয়ে যাবে। ঘরে ধনে পাতা নেই, তো গাছে ধনে পাতা তো হয়েছে মানে টবের মধ্যে, তো খুবই ছোট ছোট ধনে পাতাগুলো আর একটু বড় হলে ভালো হতো। তো ধনে পাতাগুলো একটুখানি তুলে নিয়ে যাচ্ছি, অল্প পরিমাণেই তুলবো। আর ডালের মধ্যে গিয়ে এই ধনে পাতা একটুখানি ভালো করে ধুয়ে নেব, কেন মাটি টাটি তো আছে। তো এইগুলো এক পরশ তো ধনে পাতা দিয়েছি, মনে মনে ভেবেছি আবার কিছুটা পরিমাণ ধনে পাতা ছড়িয়ে দেবো। তো ধনে পাতাটা একটু ধুয়ে নিয়েছি, এখন ডালের মধ্যে দিয়ে দিলাম। আজকের ডালটা স্পেশাল হচ্ছে আমাদা আর ধনে পাতা দিয়ে, সঙ্গে মটরশুঁটি, টমেটো, একদম শীতের স্পেশাল মুগ ডাল। তো একদম সাদা মাটা, কিন্তু তার মধ্যে একটা স্পেশাল ব্যাপার আছে। সত্যি কথা বলবো, আমার একটু ডাল আর এই যে বেগুন ভাজা, শীতের যে বেগুন ভাজা, এই যদি আমার থাকে না, আমার আর কিচ্ছু লাগে না। খুব ভালো খাই, মানে ডাল বেগুন ভাজা, সে মুসুর ডালই হোক মুগ ডালই হোক যাই হোক না কেন। আর বাঁধাকপি দিয়েও একটা রেসিপি করেছি, যেটা আর কি শঙ্করিস কিচেনে আপলোড করব। আর সেটা রেডি হয়ে গেছে, সেটা তো থাকবেই, সেটা দিয়ে ধরো রাতেও খাওয়া হবে আর এবেলা একটুখানি নিয়ে নেবো। তবে এরকম বড় বড় গোল গোল দু পিস করে বেগুন ভাজা হলে আর কি লাগবে বলো। একদিকে বাসন মাজছি আর একদিকে রান্না করছি, তো এই করতে করতেই রান্না বান্নাগুলো কমপ্লিট করে ফেলবো। আর আরেকদিকে এই দেখো পেয়ারা পাতা দিয়ে এখন কি বলবো দাঁতে ব্যথার ওষুধ করছি, নিজেকেও মানে একটু যত্ন করতে হবে বুঝলে তো। নুন দিয়েছি আর লবঙ্গ দিয়েছি, এবার এটা ফুটতে থাকুক আর এদিকে বেগুন ভাজাগুলো একদম রেডি করে নিই। লাঞ্চ করব, করে তারপরে নিজের যত্ন করব। দাঁতের যত্ন নিন, তো দাঁতের যত্ন নেব। আজকের বাঁধাকপিটা কিন্তু মানে ধরো রেগুলার আমরা যে বাঁধাকপির তরকারি টরকারিগুলো খাই তার থেকে সম্পূর্ণ আলাদাভাবে আমি করেছি। এটা পরে আমি শঙ্করিস কিচেনে আপলোড করব। আর আমলকি বাজার থেকে এনেছে, এগুলোকে ফ্রিজে তুলে রাখবো।
মটরশুঁটিটা মটরশুঁটিটা কি সুন্দর দেখা যাচ্ছে। কি হলো রে? দেবো দেবো দাঁড়া। খাবার সময় হলেই এখানে ভুতু চলে আসে। কোথায় সে? কোথায় থেকে ডাকছে? ও এই এই দেখো উপরে বসে আছে। আয় আয় দেবো, আয় দেবো।
হুম,
বেগুন ভাজা দিয়েই হয়ে যাবে। এসছেন বাবু এতক্ষণে। বড্ড নকশা করতে শিখেছিস। খাবি তো খা, দিয়ে রেখেছি।
দাঁতের যত্ন নেওয়া হয়ে গেছে, তবে পেয়ারা পাতা দিয়ে কুলি করলে না মুখটা একদম বিস্বাদ হয়ে যায়, ওই জন্য লাঞ্চ সারার পর এটা করলাম। আর বাসনগুলো এখন ধরো বাসনের র্যাকে তুলে রাখছি।
এখন বিকেল হয়ে গেছে, ছাদে চলে এসেছি। আর এখন গাছে একটুখানি ওষুধ দেবো। তো চলো ওষুধটা দিয়ে নিই। সূর্য ডুবে যাওয়ার পরই আর কি ওষুধটা দেবো। তো চলো, আরেকজনের সোয়েটার পত্র কিচ্ছু নেই,
সাপ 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 নাকি
সাপ না। সকালে ভালো করে জল দেওয়া আছে, মাটি এমনি উপর থেকে শুকনো লাগছে, ভেতরটা ভেজাই আছে। এগুলো আমার তৈরি চারা, খুব ছোট্ট জায়গার মধ্যে আছে তাই এরকম আছে। অনেকে কি হয় গাছ কিনে কিনে ফুল সমেত গাছ কেনে কিনে সাজিয়ে দেয়, কিন্তু আমাদের তো ফুল সমেত গাছ না, আমাদের হচ্ছে নিজেরা তৈরি করে গাছ, তাই হয়তো সবার মতো ফুল দেখা যাবে না। যখন হবে অসংখ্য হবে।
ধনে পাতা।
এর কুড়ি এসছে, দেখবে এর যখন হবে না, এই দেখো কুড়ি এসছে।
তখন অসংখ্য হবে। এই গাছগুলো দেখো না কত সুন্দর হয়েছে। গাছে ওষুধ টষুধ দিয়ে নিচে নেমে এসে এখন চা খাচ্ছি। আর এত কোমরে যন্ত্রণা হচ্ছে কি বলবো, মনে হচ্ছে যেন সোজা হয়েই বসতে পারছি না, এমন হচ্ছে।
সব ব্যথা, দাঁতে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, পিঠে ব্যথা, এই কোন কোন জায়গায় ব্যথা হলো বান্ধবী ললিতা, ওরকম অবস্থা। কোন কোন জায়গা ব্যথালো বান্ধবী ললিতা।
সত্যি খুব ব্যথা। আরেকটা জায়গায় ব্যথা বললে তো এখনই বলবো যে হ্যাঁ ওটাই টিপে দিই।
হ্যাঁ
যদি বলি গলাটাও ব্যথা করছে, তাহলে বলে আসো আগে ওইটাই টিপি,
গলা, হ্যাঁ তো বাকিগুলো খাটতে হবে না।
বাকিগুলো কাটতে হবে না, যেন কত টিপে দেবে এমন একটা ভাব। যাই হোক, খুব কোভিড হচ্ছে।
খুব হচ্ছে না, কোভিড আবার ফিরে আসছে।
হ্যাঁ কোভিড আবার ফিরে আসছে, জ্বর হয়েছে, ভয়ও লাগছে, যদিও সেরকম কিছু বুঝতে পারছি না। এমনি গা হাত পাটা ব্যথা রয়েছে। শুনছি কোভিড আবার ফিরে আসছে। ইকো পার্কে গেছিলাম ভিড়ভাট্টার মধ্যে, তারপরে মেলায় গেছিলাম তারপরের দিন, তাই মেলা থেকে ঘুরে এসেছি, তার বোধ হয় দশ মিনিট পর থেকেই, মানে ঘুরে বাড়িতে ফিরেছি, চোখ থেকে অনর্গল জল পড়ছে। তারপর দেখলাম সকাল থেকে শরীর খারাপ।
সে তো মেলা মানে ভালো মন্দ কেনা হয়নি বলে জল পড়ছে।
না একটা জিনিসই ভালো কিনে ফেলেছি।
বলছি একটাই কিনেছে, আরও অনেক কিছু কেনার ইচ্ছা ছিল কিনতে পারিনি, ওই জন্য জল পড়ছে। ভেবেছে ঠান্ডা লেগে জল পড়ছে,
না না, তারপরে
আর বলতেও পারিনি যদিও।
না বলিনি, আসলে একটা জিনিসই দামি কিনে ফেলেছি, আর ওই জন্য কিছু বলিনি।
তার তার দুদিন আগে আবার ইকো পার্ক ঘোরা হয়েছে।
ইকো পার্কে ঘুরেছি, তাই সব রকম মিলিয়ে আবার থার্টি ফার্স্টে ফিস্ট আছে, তারপরে
চোদ্দোই জানুয়ারি বড় ফিস্ট আছে একটা।
চোদ্দোই জানুয়ারি বাইরে গিয়ে ফিস্ট আছে, পরপর পরপর অনেক ফিস্ট আছে, যার জন্য আর বেশি কিছু বলতে পারিনি, ইচ্ছা করেই বলিনি, কেননা আরও তো কত মেলা, সব মেলায় তো ঘুরবো। আর আমাকে তো স্মৃতি সাহা সব সময় বলছে কোথায় কোন মেলা হচ্ছে, সব মেলার কথা আমাকে বলছে, দিদি তুমি ওই মেলাটায় যাবে, সেই মেলাটায় যাবে। তো ও বলার পর আমি এই মেলাটায় গেছিলাম, তো ভাবছিলাম ওর নামটা বলবো যে স্মৃতি সাহা তোমার ওই কি একটা সরলা মেলা, না সরলা না কি নন্দনে, নন্দনে কি একটা নন্দন মেলা না কি একটা সরলা তো হ্যাঁ নন্দনে একটা কি মেলা হচ্ছে, সেই মেলাটা বলছে দিদি ওইটাতে যাও।
হ্যাঁ সরলা মেলা, নন্দন যায় না, সরলা মেলা, সরলা মেলা হচ্ছে সব ডিস্ট্রিক্টে ডেকে হচ্ছে। তারপর তোমার এতে গল্ফ গ্রিনে হচ্ছে একটা কি কারিগরি কারিগরি মেলা নাকি, হস্তশিল্প কারিগরি এরকম কিছু একটা।
মানে এখন তো সব সময় মেলা হচ্ছে, শীতকাল মানেই তো মেলা টেলা।
ইকো পার্ক থেকে ভাড়া এনেছো তো বললে না তো, আমি দুজনে ভাড়া দিয়েছি।
হ্যাঁ
হতে পারে।
না না বলতে পারতে তাহলে,
আরে এই শিবতলার মেলা থেকেও আনতে পারি, ভাড়া লাগেনি, চলে এসছে, চলে এসে বাইকের পেছনে বসে
না তাহলে ঠিক আছে, হ্যাঁ সেটা হলে ঠিক আছে, কিন্তু একজনকে ঠকানো ঠিক না। না ভাইটাকে নিয়ে এলো, ভাড়া দিলাম দুজনে, তিনজন চলে এলাম আর দুজনের ভাড়া।
কোনো একটা জায়গা থেকে এসছে, হয় বাইকে করে এসছে না হয় গাড়িতে করে এসছে।
না এখান থেকে এলে ঠিক আছে, এখান থেকে এলে লোককে ঠকাওনি অন্তত।
হ্যাঁ, অন্তত লোককে ঠকাই না, না আমি ঠকাই না, এদিকে আমি সাচ্চা আছি একেবারে, কোনোদিনও কাউকে ঠকাই না, যেটা করি সততার সাথে করি।
না না ইকো পার্ক থেকে আনলে, ইকো পার্ক থেকে আনলে, ইকো পার্ক থেকে আনলে তিনজন ভাড়া দেওয়া উচিত ছিল।
আজকে যেন চাটা খেতেও ভালো লাগছে না, কেন কে জানে,
অত খারাপও হয়নি,
কি জানি ভালো লাগছে না। আর আজকে আমাদের সেটা দুপুরে যেটা বাঁধাকপি দিয়ে করেছি, কেমন হয়েছে বলো?
ওটা ভালো হয়েছে।
মনে হচ্ছে না পুরো, হ্যাঁ মাংসের ভেতরে মনে হচ্ছে মাংসের কিমা দেওয়া রয়েছে, এত ভালো হয়েছে খেতে।
Boneless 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 chilli chicken, boneless chilli chicken হয়েছে। কিমা ফিমা বুঝিনি, ওরা চিলি চিকেন যেরকম লাগে ওরকমই খেয়েছি।
জ্বর হয়েছিল যেদিন, সেদিন ও ভোলা মাছ খেয়েছে, আমি ক্যামেরা বন্ধ আমার উঠবার ক্ষমতাই ছিল না।
হ্যাঁ ভালো করেছিলাম, দারুণ হয়েছিল।
হ্যাঁ ভালো করেছিল, ভালো করেছিল, মানে আমার মানে একদমই ভাত খেতে ইচ্ছা করছিল না, তাও এটা জুত করে ভোলা মাছটা একদম খুব জুতসই করেছে।
হুম হুম দারুণ করেছিলাম।
তো জুত দাদাকে বললো একদিন ওই রকমভাবে ভোলা মাছটা যেন তোমাদের করে দেয়।
করে দেবো করে দেবো রবিবার।
তোমরা তোমাদের রেসিপি শেয়ার করে, মাঝে মাঝে তো করে। একদিন বেগুন, এবার এবার আমার ছেলের বন্ধু ও ও দেখে, আমার ছেলের এক বন্ধু সে দেখে, এবার আমার ছেলেকে বলছে সে সৌম্যদা নাকি শেফ বোধহয় বলে, শেফ এরকম কাকাবাবু না বেগুনটা খুব বুদ্ধি করে করেছে রান্না, খুব ভালো করেছে কিন্তু।
না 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 ভালো ভালো ভোলাটা, না না সত্যি ভোলাটা ভালো হয়েছিল। আমি আমি অত যত্ন করে করতে পারি না।
পেয়ারা পাতা দিয়ে যেটা করলাম, কুলি করার পর দেখছি একটু ব্যথাটা কমেছে।
ভালো হয় পেয়ারা তো আমিও করে দেখেছি, ভালো সত্যি ভালো হয়।
দেখি দু তিন দিন করে দেখি, টোটকা টাটকিতে যদি সেরে যায় তো ভালো, নাহলে তো ডাক্তার আছেই সঙ্গে। যতটা ডাক্তার না দেখি টোটকা টাটকিতে সারে, হ্যাঁ অ্যান্টিবায়োটিক খেতে আরও শরীর খারাপ করে।
হ্যাঁ ডাক্তার হলেই অ্যান্টিবায়োটিক খেতে হবে, পেন কিলার খেতে হবে।
স্বাভাবিকভাবে যদি আমাদের শরীরটা সেরে যায় তাহলে সেটা বোধহয় সব থেকে ভালো, অ্যান্টিবায়োটিক না খেয়ে। এবার তবে ডাক্তাররা বলবে বাবা আমাদের তো সব
হ্যাঁ সব ডাক্তাররা স্ট্রাইক করেছে, সব এক লাইন ডাক্তার ডাক্তাররা সবাই মিলে পেয়ারা গাছ গাছ কেটে ফেলছে। আমি বললাম ডাক্তারবাবু পেয়ারা গাছ কাটছেন কেন? বলে পেয়ারা পাতা খেয়ে সব দাঁত সারিয়ে ফেলছে, আর কেউ আসছে না আমার কাছে, ওই জন্য পেয়ারা গাছ কেটে ফেলছে। খুব রেগে গেছে ডাক্তাররা।
A few moments later.
সন্ধ্যাবেলা চাটা খেয়ে ছেলের সঙ্গে ফোনে কথা বলতে বলতে বলছে বুকে প্রচণ্ড ব্যথা হচ্ছে, অসহ্য যন্ত্রণা বুকে। তারপর যা ইসিজি করা হলো, এখন বাজে প্রায় আটটা বোধ হয়, অন্ধকার, এখন পৌনে আটটা বাজে।
এখন ইসিজি করা হলো, ইসিজি সাতটার সময় ইসিজি করা হয়েছে। ইসিজি রিপোর্ট খুব খারাপ কিছু নেই, ঠিকই আছে। মাসেল পেন হয়েছে বলছে, প্যারাসিটামল খেতে বলেছে হাজার পাওয়ারের, তাহলেই ঠিক হয়ে যাবে। একটা খেয়েছে, আর কালকে সকালে খাবে। কাকুলিকে টাটা করা হয়ে গেছে যে কাকুলি চলে যাচ্ছি, দেখা হবে না আর। আমাকে সব বুঝিয়ে দিয়েছে কোথায় কী করতে হবে। আর তোমার চোখটা খোলো তো, বন্ধুদের তাকাও একবার। হ্যাঁ, চোখটা খোলো একবার। হ্যাঁ, ব্যথা কমেছে? হ্যাঁ, আরে
একটু কমে।
কথা বলার ক্ষমতা নেই এখন, শুলে বেশি যন্ত্রণা হচ্ছে। যাই হোক, ইসিজি রিপোর্টটা ভালোই আছে, খারাপ কিছু নেই। বলছে বড় সড়ো রকমের মাসেল পেন হয়েছে। একটা কথা বলেছে যে সবই করলাম, একটা কাজ অসম্পূর্ণ রইল, ছেলের বিয়েটা দেখে যেতে পারলাম না। ওই আরেকজন নিশ্চিন্তে ঘুমাচ্ছে ওদিকে। ছেলের বিয়ে দেখতে পারলো না, এই এক অপূর্ণ রয়ে গেল গো। মশারি ফেললাম নাকি? মশারিটা ফেলে দিই নাকি?
হুম।
যাক, মশারিটা ফেলে দিই এখন, মশার কামড় থেকে বাঁচুক, একটু ঘুমালে ঠিক হয় মনে হচ্ছে।